আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বালিশের মতো ফুলকো, টিস্যুর মতো পাতলা আর নরম তুলতুলে পরোটার রেসিপি। পরোটা তো সকলেই কম বেশি তৈরি করতে পারে, কিন্তু পরোটা তৈরি করার পর অনেকেরই পরোটা শক্ত হয়ে যায়। তাদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহ ডিটেলসে পরোটার রেসিপি শেয়ার করছি। এই রেসিপি ফলো করে যে কেউ একবার তৈরি করলে আবারও পরোটা তৈরি করতে চাইবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। পরোটা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, 2 চা চামচ পরিমাণ চিনি, 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে বাদ দিতে পারেন। তবে গুঁড়া দুধ দিলে পরোটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মেশানো যত ভালো হবে পরোটা খেতে ঠিক ততটাই মজার হবে। মেশাতে মেশাতে আটা হাতে মুঠি করলে যখন দলা পেকে যাবে তখন বুঝতে হবে আটা পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। আটা হাতে দলা পেকে যাচ্ছে, তার মানে পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে সফটও তৈরি করে নিচ্ছি। পানি এমন গরম হবে যেন আঙুল চুবিয়ে 8 থেকে 10 সেকেন্ড রাখা যায়। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। পানি একবারে দেওয়া যাবে না, তাহলে ডো একেবারেই নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি অ্যাড করছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অবশ্যই চেষ্টা করবেন কুসুম গরম পানি ব্যবহার করতে, এতে করে পরোটা দীর্ঘ সময় নরম থাকবে। আমি প্রায় 8 থেকে 10 মিনিট খুব ভালোভাবে ডো মথে নিচ্ছি, এতে করে পরোটা হবে একদম সফট, নরম তুলতুলে, একেবারে হোটেলের মতো। এখন যে কয়টা পরোটা তৈরি করব সে কয়টা ভাগে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে 2 কাপ আটা থেকে প্রায় 8টা লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেচি কেটে নিতে পারেন। এবার একটা লেচি হাতে নিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি, এতে করে পরোটা তৈরি করতে সুবিধা হবে। সবগুলো লেচি আমি একইভাবে গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এরপরে সবগুলোতেই তেল ব্রাশ করে নিয়েছি। এই টিপস অবশ্যই মনে রাখবেন, তেল ব্রাশ করে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে 30 মিনিট। 30 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন লেচিগুলো আরও কতটা নরম আর সফট হয়েছে। এই 30 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার ফলে রুটি তৈরি করার সময় আর রাবারের মতো বারবার রুটিগুলো ছোট হয়ে আসবে না, আর পরোটাও হবে অনেক বেশি সফট আর নরম তুলতুলে। এবার পরোটা তৈরির জন্য একটা বোর্ড নিয়েছি, বোর্ডে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। এখন এর উপরে একটা লেচি নিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। রুটি অনেকটা পাতলা করেই তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করা হয়ে গেছে। এখন একটা ছোট বাটিতে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর এর সাথে 4 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এখন এই মিশ্রণ 1 চা চামচ পরিমাণ রুটির উপরে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর একটা ব্রাশের সাহায্যে পুরোটাতেই খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে আটা বা ময়দা দিয়েও এই মিশ্রণ তৈরি করে নিতে পারেন। এখন 1 চা চামচ পরিমাণ আটা রুটির উপরে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। পুরোটাতে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে হাত দিয়ে সমান করে নিচ্ছি। এরপর রুটির এক পাশ থেকে তুলে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। এরপর আবারও তেলের মিশ্রণ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে আবারও আটা ছড়িয়ে দিচ্ছি। একই প্রসেসে অপর পাশও এভাবে উল্টিয়ে নিচ্ছি। উল্টানো হয়ে গেলে তেলের মিশ্রণ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এরপর আবারও আটা ছড়িয়ে দিচ্ছি। আটা ছড়ানো হয়ে গেলে এক পাশ থেকে তুলে এইভাবে মিল করে দিচ্ছি। এরপর অপর পাশ তুলে এইভাবে সিল করে দিচ্ছি। অবশ্যই এই পাশটা চেপে চেপে সিল করতে হবে, না হলে পরোটা তৈরির সময় খুলে যেতে পারে। এইভাবে পরোটা তৈরি করলে দেখবেন পরোটার ভেতরে টিস্যুর মতো পাতলা পাতলা অনেকগুলো লেয়ার হবে। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এখন একটা একটা করে পরোটা তৈরি করব আর ভেজে নেব। পরোটা সাধারণত স্কোয়ার শেপেই তৈরি করা হয়, এর জন্য আমি স্কোয়ার শেপেই তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে তৈরি করতে পারেন। পরোটা একেবারে মোটা বা একেবারে পাতলা করে তৈরি করছি না, রেগুলার রুটি পরোটার পুরুত্বেই পরোটা তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মোটা বা পাতলা করে তৈরি করতে পারেন। আমি কেমন পুরুত্বের করে তৈরি করেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবার পরোটা ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যান গরম হয়ে গেছে, একটা পরোটা প্যানে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম রেখে পরোটা ভাজতে হবে। চুলার হিট একেবারে কমিয়ে পরোটা ভাজা যাবে না, তাহলে কিন্তু পরোটা পারফেক্ট হবে না। পরোটার দুই পাশই হালকা হয়ে আসলে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এই টিপসও অবশ্যই খেয়াল রাখতে হবে, দুই পাশ পরোটার হালকা ভাজা হলে তারপরে তেল অ্যাড করতে হবে। পরোটার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে পরোটা ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। আর প্রত্যেকবার পরোটা ভাজার আগে প্যান অবশ্যই মুছে নিতে হবে, এটাও একটা টিপস। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখুন পরোটার সুন্দর কালার চলে আসছে। পরোটা ভাজা হয়ে গেছে, এবার পরোটা তুলে নিচ্ছি। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরোটাগুলো দেখুন, দেখতেই কতটা লোভনীয় হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা পরোটা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরে কতটা লেয়ারের সৃষ্টি হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।